আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, দাহাক টিভির পর্দায় আরও একটি নতুন বিনোদনমূলক খেলায় আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমাদের সামনে আমাদের দাবাক টিভির নিয়মিত খেলোয়াড় যারা আছে তারা উপস্থিত আছে। আজকের খেলাটা অত্যন্ত আনন্দদায়ক একটা খেলা। আমরা দেখতে পাচ্ছি এখানে দাগ দেওয়া আছে, একদম শুরু থেকে বল নিক্ষেপ করবে, তারপরে বল যেখানে আসবে যেটা রাখা আছে সেটাই পাবে। প্রথম পুরস্কার উইনার যে হবে তার জন্য আমরা রেখেছি হচ্ছে 5000 টাকা। তারপরে আছে, যেহেতু শীতকাল এখানে ঠান্ডা পানি আছে, তারপরে একটা ড্রাই কেক আছে, তারপরে পটেটো, তারপরে কাঁচা কদু, কেক, ময়দা, এনার্জি বিস্কুট এবং চকলেট। তো এরপর যে আমরা খেলাটা শুরু করব। আর আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তোমরা খেলার জন্য প্রস্তুত? জোরে প্রস্তুত? আচ্ছা, আরেকটা বিষয় তোমরা খেয়াল রাখো, যদি দাগের বাইরে বল যায় তাহলে তোমাদের জন্য ময়দা পুরস্কার, ঠিক আছে? গায়ে ময়দা মাখানো হবে, ঠিক আছে?
জি।
হ্যাঁ, প্রথমে শুরু করবে সাদেক। সাদেক মারো।
ময়দা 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 ময়দা
কি করছে? ময়দা লাগাই দাও, ময়দা লাগাই দাও।
এই বাইরে থাক,
এরপরে মারবা সুলাইমান। হ্যাঁ,
কদু কদু
হ্যাঁ, কামড় দিব, কামড় দিব, কামড় দিব। খাইতে হইবো, খাইতে হইবো, না হইতো না, খাইতে হইবো। এবার মারবে হচ্ছে আব্দুর রহিম।
আমি মারতে চাইছি এটা
এনার্জি বিস্কুট।
এবার মারবে হচ্ছে আলিমুল। এবার
কদু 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 কদু
না না,
দাগ
দাগরে
আটা আটা ময়দা আটা আটা আটা
এ আট
দাগলে আটা, দাগলে আটা, আটা দাগলে আটা
কারে গুল্লে গুল্লে গুল্লে।
আরে খোলা খোলা।
দাগলে।
হ্যাঁ, সাদা হয়েছি।
এবার মারবে হচ্ছে সাইফুল।
তাবিলে 11 হ্যালো।
এটা আমি কাঁচা মরিচ, কাঁচা মরিচ। কদু কদু
কদু কদু কদু কদু
কাছে দাম করে দি আমি
খাইতে হইব, খাইতে হইব না।
কা কা
সেই টেস্ট, সেই টেস্ট।
এবার মারবে হচ্ছে রাকিব। হ্যাঁ,
ফললি ফললি নে। কাঁচামরিচ,
কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ, ময়দা, ময়দা।
কাঁচামরিচ,
হ্যাঁ,
দাগো দাগো দাগো, দাগে দাগে দাগে
দাগ
এটা দাগে মিললেছে, এই দাগ মিললেছে।
দাগে
হুজুর, এই দাগের বেশি অংশ হুজুর, না বেশি অংশ,
ময়দা।
বেশি
বেশি অংশ বাইরে হুজুর, বেশি অংশ বাইরে,
গন্ধ পাচ্ছে না?
বেশি অংশ হুজুর বাইরে,
ময়দা মানুষ সুন্দর করে, সুন্দর করে
হুজুর, বেশি অংশ বাইরে,
এদিকে রাস্তা,
হুজুর, বেশি অংশ বাইরে হচ্ছে কিন্তু এটা কিন্তু
এবার মারবে হচ্ছে সাদেকুল্লাহ।
সুন্দর করে, সুন্দর করে মানুষ। এই চকরস গেলে
লাফালাফি কিলে করে, লাফালাফি কিলে করে, এই দূরে।
এবার মারবে হচ্ছে সুলাইমান।
আটা আটা মুস্তুত কর।
না, কাঁচামরিচ, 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 কদু, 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 কদু।
এবার কাঁচামরিচ, এ আটা আটা আল্লাহ কদু কদু
কদু কদু কদু খাবে এখন সুলাইমান।
খাও।
এই পালানো দেবো না, পালানো দেবো না।
প্রথম রাউন্ডে যে এটা হইছে, এটা দ্বিতীয় রাউন্ডে এটা।
এবার মারবে হচ্ছে আরিফ।
কাঁচামরিচ, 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 পটেটো, পটেটো।
কাঁচামরিচ।
না না
না না, photo Photo.
না, ফটো, ফটো নাই তো।
না না,
Potato.
এবার হচ্ছে চিপস।
এবার মারবে হচ্ছে জুবায়ের।
নাই, নাই,
নাই নাই,
না, এটা খালি, এটা খালি,
খালি দেখি নাই,
কিছু নাই।
কিছু নাই, পরবর্তী
এবার মারবে হচ্ছে তামজিদ।
সঞ্জিত ভাই কাঁচামরিচ,
কিছু নাই। সাইজ চিপস।
এ কাঁচামরিচ, এই আটা পানি, পানি, পানি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
সাইডে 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 দাঁড়াও, সাইডে দাঁড়াও।
শুধু মাথা, শুধু মাথা, মাথা।
শুধু মাথা তো কাজে হোক, তোমরা তো পারো, মাথা মধ্যে পারো, আবার সমস্যা নেই, পারো।
না না, গায়ে গায়ে ওই অল্প অল্প, আস্তে আস্তে আস্তে, এটা মাথা
হ্যাঁ, শুধু মাথায় মারো। হ্যাঁ, শীতকাল না।
কিন্তু ডামান আছে, ডামান।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
তোরা বিরিয়া বিরি নাকি লেগে রে। এবার মারবে হচ্ছে রাকিব।
মার। কাঁচামরিচ, কাঁচামরিচ পড়ে না কারো বাগে।
রাকিব,
ময়দা, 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 ময়দা।
খালি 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 খালি।
দাগে দাগে।
এবার মারবে হচ্ছে সাইফুল।
সাহেব, তুই কাঁচামরিচ পড়ছ না?
সাইফুল ইসলাম মারবে এখন।
কাঁচামরিচ,
কাঁচামরিচ না, কাঁচামরিচ তো না।
কাঁচামরিচ,
কালি
খালি খালি।
কালি কালি।
এবার মারবে হচ্ছে আব্দুর রহিম।
এ ময়দা, ময়দা,
ময়দা, ময়দা, ময়দা।
দে ময়দা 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 ময়দা, বাইরে বাইরে দে দে দে, সুন্দর করে সাদা দাও,
ময়দা দে দে ময়দা, ভালো মতো ময়দা।
লরি না লড়লে
সাদা দাও, মেকআপ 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 বাইরে দাও।
এই মেকআপ অসাধারণ হইছে, অসাধারণ।
আব্দুর রহিম এদিক ফির। এবার আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শুরু। আবার প্রথম দিকে মারবে সাদেক। খালি খালি।
খালি।
সুলেমান।
আবার কদু নাকি তো না আটা।
কদু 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 কদু। হ্যাঁ কপালে কদুই আছে বুঝছি।
খা খা।
হ্যাঁ খাইছে খাইছে খাইছে। হ্যাঁ এবার মারবে আরিফ। আরিফ মারো।
আরে পেছনে টাকা মারে খালি। আজ আটা আইছে, আটা আটা
আটা আটা আটা। এই অল্পের জন্য হয় না, অল্পের জন্য।
দুইবার আটা, এবার আটা দুইবার দে দে না কে।
হ্যাঁ
এই তো অসাধারণ।
এবার মারবে হচ্ছে জুবাইর। এবার টাকা পাই বলি মনে হয়, টাকা নিয়ে পাই।
কাঁচামরিচ,
Dry cake.
Cake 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 সরাও সরাও, কেক সরাও। না না এবার টাকা পাবি তামজিদ। হ্যাঁ দে, তামজিদ মারবে।
কাঁচামরিচ খালি খালি।
না অল্পের জন্য টাকা পাইনি।
এরপরে কি করেছে?
এবার মারবে হচ্ছে আব্দুর রহিম। আব্দুর রহিম মারো।
আদমে বেশি আসতে পারতো আটা আইবো না। আবার আটা, আবার আটা, আবার আটা, আবার আটা।
আবার আটা আটা।
দাগো হ্যাঁ জি, দাগলে আটা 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 তিনবার।
হ্যাঁ দেখা ফেলে আটা অল্প দূরে রে বেচারা তিন বাচ্চা সুন্দর হয়েছে না, চেহারা সুন্দর হয়েছে।
হ্যাঁ চেহারা সুন্দর হইতাছে।
দে দে দে, চেহারা সুন্দর করে দে।
হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ।
মাইরে দে বেটা।
হয়েছে হয়েছে।
এই তো, এই তো অসাধারণ। দাঁড়ান
তো টাকা পাস না, দে দে দে
হ্যাঁ এখানে চকলেট নিতে চাই।
দে আটা দে দে আটা।
রাকিব কোথায়? তিনবার। বিসমিল্লাহ।
চকলেট একটা
আটা আটা
হুম হ্যাঁ এবার হচ্ছে আরিফ।
একটা না
আরিফ হ্যাঁ
আরিফের মুখ তো অনেক সুন্দর হয়ে গেছে।
রে
বাইরে বাইরে বাইরে। এস অল্পের জন্য।
আটা আটা রে আটা। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
আরে তিনবার আটা, এ আটা তিনবার।
এস আরিফে ময়দা পাইতে পাইতে অবস্থা খারাপ হয়েছে আরিফের।
ও অসাধারণ।
জুবাইর জুবাইর
আবার আটা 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 আটা
বাইরে বাইরে।
বাইরে বাইরে বাইরে।
আটা।
একবার আছে খালি, একবার একবারের মধ্যে একবার বাই কমিয়ে।
হ্যাঁ অসাধারণ।
এবার মারবে হচ্ছে তামজিদ। কাঁচামরিচ কাঁচামরিচ কাঁচামরিচ।
আটা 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 আটা।
আটা আটা।
হ্যাঁ ভালো মতো।
না কমাই দিমু, কমাই দিমু ভাই।
হ্যাঁ ধর। হ্যাঁ এই তো অসাধারণ।
তামজিদ এদিকে তাকাও, এদিকে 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 তামজিদ এদিকে। হ্যাঁ এবার হচ্ছে আলিমুল মার।
আরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
আটা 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 এ ময়দা এ ময়দা ময়দা
বেশ, অল্প অল্প করে দে।
যে কাঁচা মাছ পায় না রে কেউ।
ময়দা আলিমনকে আবার ময়দা। এ এই অসাধারণ, হ্যাঁ
অসাধারণ।
অসাধারণ হয়েছে। হ্যাঁ
রিয়াল মানে ফিরো, সুন্দর
রাকিব রাকিব
দে।
আটা, হ্যাঁ আটা অবস্থা বেশি হয়ে সলকটা স্যার আয়ার গেল।
এটা মারি আইনো আছে। এ শুনুন কাঁচামরিচ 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 রমজান।
কাঁচামরিচ, কাঁচামরিচ দে। এবার খা।
হ্যাঁ খাওলা,
না খাইতে হইব, খাইতে হইব।
খাইতে হ্যাঁ খাও,
পেতেছি না।
দে দে, খা খা খা।
হ্যাঁ সাবা সাবা, হ্যাঁ খা।
কাউ কাউ কাউ।
কেমন আমি মুক্তি একটা নিয়ে
কাঁচামরিচ কাঁচামরিচ এই রে
না না
এই, এই, এই,
ওরে আল্লাহ দিয়েছে, কেক নিয়ে গেছে।
কেক কেক কেক।
নাও নাও।
কেক নিয়ে গেল রে।
এবার সাইফুল মারো।
রে অন্য মাথা মা।
কাঁচা হলে সমস্যা না, আটা হলে সমস্যা। বাইরে আটা আটা
বাইরে, এটা বাইরে।
আরে
ধরুন ধরুন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার মারবে আব্দুর রহিম।
রে ভয় দাইলে দে।
টাকা না বাইরে
টাকা টাকা টাকা।
টাকা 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 টাকা।
অনেক টাকা।
আহারে, গনিল কত?
টাকা, হ্যাঁ
ওই 1 2 3 4 5,
না না 500 দেন, 500 দেন, বলে 500।
5000।
5000।
5000 টাকা পাইছি, 5000 টাকা। হ্যাঁ
আজকে আমাদের খেলাটা এই পর্যন্ত থাকলো। তো খেলাটা তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
তো সামনে আমরা আবার এরকম খেলা নিয়ে আসবো নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, সবাই আমাদের সাথে থাকবেন খেলাটা দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।